লাভজনক মাছ চাষ করার জন্য আজকে একটা অভিনব কৌশল আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা সাধারণত কেউ কাউকে বলে না। এমনিতে খাবার দাবার কি খাওয়াইতে হয় এইটা সবাই সবাইকে বলতে পারে, কারণ এইটা আমি যেমন টাকা দিয়ে কিনা খাওয়াবো, আপনিও টাকা দিয়ে কিনা খাওয়াইতে হবে। অতএব খাবার দাবারের বিষয়ে প্রত্যেকেই প্রত্যেককে বলতে পারে যে এই খাবার খাওয়ান, সেই খাবার খাওয়ান। কিন্তু লাভজনক মাছ চাষ করার ক্ষেত্রে কিছু অভিনব কৌশল আছে। এই কৌশলগুলো সাধারণত সহজে কেউ কাউকে বলতে চায় না। তবে আমি আজকে একটা অভিনব কৌশল আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, কারণ আমি নিজে একজন ক্ষুদ্র মাছ চাষি। এই জন্য আমি চাই আমার দ্বারা যদি আরেকজন মাছ চাষি ভাই আমার মতো লাভবান হইতে পারেন, সেইটাই হলো আমার সবচাইতে বড় সফলতা। মাছ চাষে খুব কমন একটা ভুল আমরা অনেকেই করে থাকি, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না। এই ভুলের মধ্যেই কিন্তু সেই কৌশলটা লুকিয়ে থাকে। ভুলটা কি? আমরা যখন পুকুরে প্রথম অবস্থায় মাছ ছাড়ি, তখন কিন্তু একটু বেশি ঘনত্বে পুকুরে মাছ ছাড়ি। 2 থেকে 3 মাস পর যখন মাছের গ্রোথ একটু বৃদ্ধি পায়, তখন আমরা কিছু মাছ বিক্রি করার মাধ্যমে মাছের ঘনত্বটা ঠিক করতে চাই। ঠিক তখনই আমরা এই ভুলটা করে থাকি। আমরা সাধারণত যেই মাছগুলোর গ্রোথ একটু বৃদ্ধি পায়, অর্থাৎ সাইজে যেই মাছগুলো একটু বড় হয়, সেই বড় মাছগুলা বিক্রি করে দেই। পক্ষান্তরে যেই মাছগুলার গ্রোথ একটু কম বৃদ্ধি পায়, অর্থাৎ সাইজে যেই মাছগুলো একটু ছোটো, ওই মাছগুলা পুকুরে অবশিষ্ট রেখে দিই। এইখানেই আমরা কাজটা উল্টাপাল্টা করে দিই। এইখানে মূলত আমাদের করা উচিত, যেই মাছগুলা সাইজে একটু ছোটো, ওই ছোটো মাছগুলা বাছাই করে বিক্রি করতে হবে এবং যেই মাছগুলা সাইজ একটু বড়, অর্থাৎ গ্রোথ একটু ভালো হয়েছে, সেই মাছগুলো পুকুরে অবশিষ্ট রাখতে হবে। কারণ পুকুরে যেই মাছের গ্রোথ অলরেডি ট্রেন্ডিংয়ে আছে, অর্থাৎ বৃদ্ধি পাইতেছে, সেই মাছগুলাই কিন্তু রানিং অবস্থায় বাড়তে থাকবে এবং যেই মাছগুলা বৃদ্ধি পায় নাই, সেই মাছগুলা বাড়ন্ত মাছের সাথে পাল্লা দিয়া ভবিষ্যতে তেমন একটা বৃদ্ধি পাবে না। এই জন্য আমাদেরকে সবসময় যেই মাছগুলার গ্রোথ একটু ভালো হয় বা একটু বৃদ্ধি পায়, সেই মাছগুলো পুকুরে অবশিষ্ট রেখে যেই মাছগুলার গ্রোথ কম বাড়ে বা যেই মাছগুলো একটু ছোটো থাকে, সেই মাছগুলো বিক্রি করতে হবে। এইটাই হইল লাভজনক মাছ চাষ করার ক্ষেত্রে একটা অভিনব গোপন কৌশল। আশা করি এই কৌশলটা যারা ফলো করবেন কিংবা এই কৌশলে যারা মাছ চাষ করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।